এটা আমাদের এক্সটেনশন কর্ড লাগাচ্ছে, এটা ভালো বোর্ডের, ঠিক আছে,
কত সুন্দর বোর্ডটা দেখলেন। হ্যাঁ, দামি বোর্ড আর দামি মিস্ত্রি দেখলেন, গ্লেন্ডার চালাচ্ছে।
দামি বোর্ড।
ঠিক আছে।
এটা গ্লেন্ডার না তো ড্রিল মেশিন।
যদি আপনারা কেউ না জানেন, এই যে ইউটিউব চ্যানেলে এই যে বোমবাং দেখা জিনিসগুলো বেকারি, ঠিক আছে।
না না সবাইকে ভালো। এই গাড়িটার একটা number plate লাগাবো, তার জন্য আমরা ব্যবস্থাপনা করছি, ঠিক আছে। তা আমাদের মিস্ত্রি বাবু গাড়ির ভিতরে, গাড়ির গাড়ির ভিতরে এটা গাড়ির মালিক, ঠিক আছে। তা এই গাড়ির মালিক আজকে number plate লাগাবে, এই যে মিস্ত্রি।
এই তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো আমি এখানে যাই হোক, তবে তুই লাইনটা দিয়েছিস,
দেখো ফুটোটা ঢুকাচ্ছে, ফুটোটা
লাইনটা দিয়েছিস।
তাহলে
ঢুকাচ্ছে।
এই বোর্ডটা দেখা, বোর্ডটা দেখা, কত সুন্দর বোর্ড,
এটা আমাদের এক্সটেনশন কর্ড লাগাচ্ছে, এটা ভালো বোর্ডের, ঠিক আছে,
কত সুন্দর বোর্ডটা দেখলেন। হ্যাঁ, দামি বোর্ড আর দামি মিস্ত্রি দেখলেন, গ্লেন্ডার চালাচ্ছে।
দামি বোর্ড।
ঠিক আছে।
এটা গ্লেন্ডার না তো ড্রিল মেশিন।
যদি আপনারা কেউ না জানেন, এই যে ইউটিউব চ্যানেলে এই যে বোমবাং দেখা জিনিসগুলো বেকারি, ঠিক আছে।
না না সবাইকে ভাওতা দিচ্ছে, এর কথা বিশ্বাস করো না, ঠিক আছে।
আমার না না আমার একটা
এটা হচ্ছে একদম এর ইউটিউবের চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করবেন না, লাইক করবেন না।
তো আমরা এভাবে কাজের ফাঁকে মজা করতে করতে কাজ করি, ঠিক আছে।
করতে হবে না, এই ছেলেটার একটা ভালো ভালো একটা ইয়ে আছে, তোমার ফেসবুক চ্যানেল আছে।
তো অনেক সময় কাজ করতে করতে প্রায় দিন বয়ে যায়।
আমার নাম রিয়াদ হোসেন, আমি জোড়হাত করে বলছি,
তো কাজের মাঝখানে একটু আমরা এন্টারটেনমেন্ট করে কাজ করতে থাকি, তো মজাও লাগে কাজ করতে।
এই দেখো সেই বড় রডটা, দুটো খাংড়া বেরিয়েছে।
আর যারা কাস্টমার আসে তাদের সঙ্গেও বেশ মজা করে আমরা কাজ করি, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছ যে এই গাড়ির
ভিডিওগ্রাফার, ভিডিওগ্রাফার
আমি ক্যামেরাম্যান ফোকাস করব।
চালকের number plate বসবে, যার কারণে আমরা number প্লেটটা বসানোর চেষ্টা করছি, ঠিক আছে।
ফোকাস চলো, এই দেখো ফুটোটা করছে, দেখে নাও। এই যে রিয়াজ ফুটো, ফুটো ম্যান, এই যে ফুটো হয়ে গেল, এভাবে ফুটো করতে হয়, ঠিক আছে।
তো এইভাবে আমাদের ড্রিল মেশিনের সাহায্যে কাঠের যে দেখতে পাচ্ছ কাঠের ওপরে বসে ফুটো করা হয়, তারপরে ফুটোটাকে বড় করে নিয়ে আমরা কিন্তু
এবার একটু ফুটোটা বড় করে নিও, বুঝতে পারছো। এই যে রিয়াজ, চলো
দেখবো এবার মার্কিং করব সামনেখানে এবং পেছনে দুটো জায়গায় আমাদের number প্লেটটা বসানো হয়, ঠিক আছে। তো এখানে ড্রিল মেশিনের সাহায্যে ফুটো করার পর, ঠিক আছে, সেখানে আমরা কি করব, মার্কিং করে ফুটো করে তারপরে পাঞ্চিং মেশিনের সাহায্যে পাঞ্চ করব।
পঞ্চাশ টাকা একটা বলুন মালের দাম নিয়ে নিয়ে
তো এই দেখো, এ এবার আমরা একটু মার্কিং করে, ঠিক আছে, ভিডিওটা আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, না হলে যদি সময়টা বেশি লাগে।
মিস্ত্রি মিস্ত্রি লাও লাও লাও।
তো এইখানে আমরা আগে বসিয়ে দেখে নিই যে সোজা না কাত হয়ে আছে number প্লেটটা। তারপরে সেখানে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই পয়েন্টটা দিয়ে আমরা মার্ক করে নিই, ঠিক আছে।
তোমার গ্রুপের বন্ধুগুলা কই দিয়ে আনোনি আজকে?
তো মার্ক করার পর যে পয়েন্ট দুটো দেখতে পাচ্ছ, যে দুটো ফুটো করা হলো যে পয়েন্ট দুটোর মধ্যে, সেখানে তোমার এই যে যে লোহার যে ইয়েটা রয়েছে, মানে যে পিনটা রয়েছে, সেই পিনটা দিয়ে মার্কিং করে এখানে ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হবে, ঠিক আছে।
তোমার গ্রুপের বন্ধুগুলা, তোমার বন্ধুগুলা, তাহলে এ হচ্ছে ব্যাপার। সংসারটা করছো নাকি?
তো ড্রিল মেশিনটা দিয়ে দেখো যে মিস্ত্রি এখানে কাজ করছে, ঠিক আছে, সে ফুটো করে, ঠিক আছে, ফুটো করে মানে পাঞ্চিং মেশিনের সাহায্যে সেটাকে প্রেসার করবে।
সংসারটা করছো। এ উল্টো পাল্টা কথা হচ্ছে, এগুলো স্কিপ করে দেবো, চাপলিও না। লে লে লে, ফুটো কর, ফুটো কর, আমাদের ফুটো ম্যান মিস্ত্রি ফুটো।
তো দেখো ফুটোটা কিভাবে করছে।
চলো এটা তো তাড়াতাড়ি হয়ে যায়, তলাটা বাম্পার লাগিয়েছি
তো এইভাবে ফুটো করে সেই ফুটোটাকে একটু বড় করে নেওয়া হয়, কারণ যে পিনগুলো দেওয়া হয় লোহার, সেই পিনগুলো সাইজের আকারে করতে হয়, মানে খুব বেশি বড় না, কিন্তু ওই পিনটা যাতে ঢুকে যায় ওখানে, ঠিক আছে।
কি হবে না লে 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 হ্যাঁ হয়ে গেছে, এবার গরম না
তো এই একটা পয়েন্ট করা হলো, আর এরপরে দ্বিতীয় পয়েন্টটা করা হচ্ছে দেখো। তো দ্বিতীয় পয়েন্টটা এভাবে করে একটু বেশ ফুটোটা একটু বড় করে নেওয়া হয়।
ঠিক আছে। তো এইভাবে ফুটোটা করা হয়, তারপরে চাবি ঢুকিয়ে যে আমাদের একটা পাঞ্চিং মেশিন বলে এটাকে,
এরপরে দেখতে পাচ্ছ যে ওই পাঞ্চিং মেশিনটা নিয়ে, হ্যাঁ, আর ওই যে পিন দুটো দেখতে পেলে, ওই পিনের সাহায্যে number প্লেটের মধ্যে ভরে দিয়ে number প্লেটের মধ্যে ভরে দিয়ে এটাকে এইভাবে ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
চাবি, এই যে চাবি দেখতে
ঢুকিয়ে দেওয়ার পর সেটা যে পাঞ্চিং মেশিনটা আছে ওর মধ্যে ফুটোর মধ্যে ঢুকিয়ে দিয়ে ওটাকে কীভাবে পাঞ্চ করা হয়, দেখো এইভাবে পাঞ্চ করতে হবে, ঠিক আছে। তো পাঞ্চ করার পর একটা টাইম আসবে যেখানে এটা টাইট হয়ে যাবে, ঠিক আছে। আর টাইট হয়ে গেলে অটোমেটিক্যালি ওটা কেটে যাবে। তো দ্বিতীয় নম্বর দেখো পেছনের দিকে আমরা এই জায়গায় মানে কাইনেটিকের ঠিক এই পজিশনে আমরা ওই number প্লেটটা লাগানো লাগানো হয়, ঠিক আছে।
হয়ে গেছে।
তো সেখানেও কিন্তু মার্কিং করে এভাবে ড্রিল মেশিনে ঢুকিয়ে ফুটো করে নিয়ে ওটা প্রপার আকারে নেওয়া হয়, যে পিনটা আছে সেই পিনটার এই একটা পয়েন্ট, আর এই দ্বিতীয় নম্বর পয়েন্ট এখানে করা আছে মার্কিং, তো এখানে ফুটো করে দিয়ে এটাকে পয়েন্টটাকে বড় করে নিয়ে সেখানে কি করা হয় না তো পাঞ্চিং মেশিনের সাহায্যে, যেমনটা একটু আগে দেখলে
আমারটা করে দিস তাহলে।
সেম টু সেম পেছনটাও কিন্তু তোমার
না না সবারই করে দিবে।
পাঞ্চ করে এটাকে ফিক্সড করে নেওয়া হয়, ঠিক আছে। এই যে
আরে দশটা কি ওর চ্যানেল আছে নাকি?
তো এই যে দেখতে পাচ্ছ এই যে বেরিয়ে গেল।
ওদের একটা কমন চ্যানেল আছে।
আর দ্বিতীয় নম্বর পিনটাকেও সেমভাবে করা হয়, ঠিক আছে, করে এটাকে বের করে নেওয়া হয়।
আমার জিনিসটা দেখবে, ভালো লাগলে
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
ভালো লাগলে করে দিবে।
Thank you.